শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখান থেকে কাছে দূরে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার আর এখন সময় হলো এই নটা মতো হয়তো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে রবিবার, তোমরা অনেকেই জানো আমি ঘুম থেকে দেরি করে উঠি, কিন্তু আজকে দেরি করে উঠিনি। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিলাম। এখন একটু নিজের যত্ন নিয়ে নিচ্ছি, তারপরে ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়তে হবে। আর আমার মাথার চুলগুলো সব উঠে যাচ্ছে, সত্যি এখন এতটা পরিমাণে চুল উঠছে যে কি বলবো। আগে কিন্তু মানে অতটা চুল উঠতো না, এখন দেখছি বেশ চুল সব উঠেই যাচ্ছে। ওই জন্য রেগে না আমি চুল কেটে ফেলেছি। আমার চুল কিন্তু অনেকটাই লম্বা ছিল, অনেকটাই, কিন্তু এখন আর রাখতে ইচ্ছে করে না, ওই জন্য আমি চুল কেটে ফেলেছি। কেটে কেটে অনেকটাই ছোটো করে ফেলেছি। এই জন্য সবার কাছ থেকে বকাও খাই, কারণ আমার চুলটা এতটা লম্বা ছিল, হঠাৎ করে এতটা কেটে ছোটো করে ফেলেছি, সবাই আমাকে বকা দেয়। কিন্তু এই চুল উঠে যাচ্ছে বলে আমি রেগে চুলগুলো কেটে ফেলছি, আর রাখতে ইচ্ছে হয় না। তো ছাদে এসে এখন ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো কত অপরাজিতা ফুল হয়েছে। অপরাজিতা ফুল আর নয়নতারা ফুল এত হয় এত হয় যে কি বলবো, কি ভালো লাগছে। যাই হোক, পুজোটা হয়ে গেল। এখন এই কয়েকটা জিনিস একটুখানি রোদে দেবো। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে রোদে দিতে হবে, কিন্তু মনে আর পড়ছে না। আজকে মনে পড়লো, কিন্তু কী আর করব, রোদই তো নেই। সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেছে, আবার মেঘলা হয়ে রয়েছে। তাই কি ভরসা করে ওপরে দেবো বুঝতে না পেরে আমি এখানেই দিয়ে দিচ্ছি। কারণ হঠাৎ করে যদি বৃষ্টি নেমে আসে, আমি যখন ওপর থেকে এ সরি মানে নিচ থেকে ওপরে যাব, তখন কিন্তু সবই ভিজে যাবে, তখন আমার বাড়া কাজ হয়ে যাবে। ওই জন্য ভাবলাম না, রোদে দেওয়া যাবে না, বরং আমি এখানেই দিয়ে দিই। হাওয়া বাতাস লাগলেও হবে, আর পরে যদি রোদ হয় তাহলে রোদও ভেতরটাই আসে, অসুবিধা কিছু হবে না। তো দু রকমের বড়ি, শুকনো বাঁধাকপি আর চিড়ে। চিড়েগুলোতে দেখলাম একটু একটু পোকা হয়ে গেছে, তারপরে বড়িগুলোতেও যেন এই পোকা হয়ে যায়, আর এই বৃষ্টিকালে আরও বেশি যেন পোকাটা হয়। সেই জন্য এইগুলোকে মাঝে মাঝে আমি রোদ খাওয়াই, মানে বাড়ির যে সকল জিনিসগুলো মানে স্টোরেজে থাকে সেগুলো কিন্তু মাঝে মাঝে রোদ খাওয়াতে হয়, নাহলে কিন্তু একটা গুমো গন্ধও হয়, আবার পোকা টোকাও লেগে যায়। মাঝে মধ্যে রোদ খাওয়ালে আর কিছু হয় না, জিনিসগুলো ভালো থাকে। আসলে কী বলতো, এই যে বড়ি, দু রকমের বড়ি আছে। একটা হলো বাবা এখান থেকে মানে কিনে এনেছে দোকান থেকে, ওই বড়ি তো একদমই ভালো লাগে না খেতে, তোমরা জানো, মানে তরকারিতে দিলেই পুরো একদম মিলে যায়, পুরো বাজে খেতে। আর একটা বড়ি আমার দাদার শাশুড়ি মা, মাসির মা আর আমার মা দিয়ে পাঠিয়েছিলেন বড়ি, সেই বড়ি কিন্তু খেতে ভীষণ সুন্দর, মশলা বড়ি তো, ঘরের তৈরি বড়ি তো, ওগুলো খেতে ভীষণ ভালো লাগে, টেস্টটাই আলাদা। তো ওই দু রকমের বড়ি আরও রোদে দিলাম। আর গরমকালে রাতে জানো তো আমাদের প্রায় দিন দই চিড়ে খাওয়া হতো, আর ওই কারণে বাড়িতে সকলেই এনেছে, মানে ভাসুর থেকে তোমাদের দাদাভাই থেকে শ্বশুরমশাই থেকে সবাই চিড়ে এনেছে। বাড়িতে অনেকটা চিড়ে জমে গেছে। বড় ডিবেতে যে চিড়েগুলো ছিল সেই চিড়েগুলো কিন্তু ভালো আছে, কিছুই হয়নি, কিন্তু ছোটো ডিবেতে যেই চিড়েগুলো রয়েছিল সেই চিড়েগুলো দেখছি আজকে পোকা হয়ে গেছে, তাই সেগুলো রোদে দিয়ে দিলাম। আর বাঁধাকপি, বাঁধাকপি আমি সারা বছরের জন্য শুকনো করে রেখে দিই, যখন খেতে ইচ্ছে হয় তখন খাই। আর বাঁধাকপি, শুকনো বাঁধাকপি খেতে মানে বেশ ভালো লাগে। কাঁচা ছোলা আর চিংড়ি মাছ দিয়ে যদি ঘন্ট করা যায় তাহলে কিন্তু খেতে বেশ টেস্টি হয়, খুব দারুণ লাগে খেতে। যারা হয়তো খেয়েছো বা খাও তারা হয়তো এই টেস্টটা বুঝবে, আর যারা হয়তো খাওনি বা খেয়ে টেস্ট করেনি আজও পর্যন্ত তারা হয়তো বুঝবে না। বেশ ভালো লাগে খেতে গো, তাই জন্য আমি স্টোরেজ করে রেখে দিই এইভাবে। তারপরে মটরশুঁটি সিজনের সময় আমাদের বাড়িতে অনেক মটরশুঁটি আসে, সেগুলোকে আমরা শুকিয়ে স্টোরেজ করে রেখে দিই। এইভাবে কিছু কিছু জিনিস যদি স্টোরেজ করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর খাওয়া যায়, সিজনে অফ সিজনে সব সময়ের জন্য। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজই করে নিলাম। যেমন ধরো বেডরুমটা ক্লিন করে নিয়েছি, সোফাটা ক্লিন করে নিয়েছি। এখন এই কয়েকটা জামা কাপড় চাদরগুলো ভাঁজ করে যে যার জায়গা মতো তুলে নিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি। মানে ক্লিনিংয়ের কাজটা আপাতত কমপ্লিট হয়ে যাবে। তোমাদের দাদাভাই আরও তো বাজারে গেছে, ওরা বাজার থেকে এখনও ফেরেনি, ওর মধ্যেই আমি এসব কাজগুলো করে নিচ্ছি, কারণ ওরা বাজার করে এলে আমাকে আবার রান্নাবান্না শুরু করে দিতে হবে। বেশ কিছুক্ষণ পরে ওরা বাজার থেকে এলো, ওদিকে আমি ভাত ডালটা তো বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ওরা পেটাই পরোটা নিয়ে এসছে, ওরা দোকান থেকে খেয়ে এসেছিলো আর আমার আর জায়ের জন্য নিয়ে এসেছিলো। তো খাওয়া দাওয়া করেই আমি রান্নাঘরের কাজ বাজ শুরু করছি। আসলে কি বলতো, এই যে মাছ মাংস ঘাঁটার পরে আমার খাওয়া দাওয়া করতে একটু ভালো লাগে না। আমার মনে হয় যেন আঁশ গন্ধ হচ্ছে হাতটা। যতই আমি সাবান সর্ষে তেল দিয়ে হাত ওয়াশ করি না কেন, তবুও আমার যেন মনে হয় আঁশ গন্ধ হচ্ছে। ওই কারণে খাওয়া দাওয়ার কাজটা আমি মাছ মাংস ধোয়াধুয়ির আগেই করে নিই সব সময়ের জন্য। তো এদিকে দেখো চিংড়ি মাছ, চিকেন আর কাতলা মাছ এনেছে। তবে আজকে বেশি কিছু করব না, কারণ বাড়িতে আজকে অনেক কাজ রয়েছে, আমাকে তাড়াতাড়ি রান্না বান্না করে সেই কাজকর্মগুলো করতে হবে। চিকেনটা রাতে বা কালকের দিকে করব, আজকে একটুখানি চিংড়ি মাছ আর কাতলা মাছ করব। যা এদিকে মাছ মাংসটা ধুয়ে নিল, আমি ওদিকে চিংড়ি মাছটা বেছে নিলাম। তারপরে এই কুমড়ো কেটে নিয়ে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছিলাম, কুমড়ো ভাজা হয়ে গেল। আর জানো তো কুমড়ো ভাজাটা নাকি খুব ভালো হয়েছিল, ভালো হয়েছিল মিন্স মিষ্টি হয়েছিল আর কি। আমি যদিও কুমড়ো খাই না অতটা, তোমাদের দাদাভাই খেয়ে বললো যে কুমড়োটা খুব মিষ্টি হয়েছে।
তো ডাল আরও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, পটল ভাজা হয়েছে, চিংড়ি ভাজা, চিংড়ি মাছ ভাজা হয়েছে। আর এখন আলু দিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি। উফ, ভালো লাগে না রাস্তার পাশে ঘর, জানো তো, এডিটিং করতে বসলে এত সমস্যা হয় যে কী বলবো। কতবার যে ভয়েস রেকর্ড আমাকে ডিলিট করতে হয় না, তোমরা মানে ভাবতেই পারবে না। মানে গাড়ির আওয়াজ, সাইকেলের আওয়াজ, মানে কত কী যে আওয়াজ, তারপরে কুকুর ডাকে, মানে কত কী যে আওয়াজ হয় না, মানে কি বলবো। বারে বারে আমাকে ডিলিট করে আবার নতুন করে ভয়েস রেকর্ড দিতে হয়, আমার খুব বিরক্ত লাগে। তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, এখন কিন্তু বারোটাও বাজেনি। তো তোমাদেরকে বললাম না অনেক কাজ রয়েছে, অনেক কাজ বলতে না আজকে বাবার মানে ওপরের ঘরটা একটু পরিষ্কার করব, মানে ফার্নিচারগুলো এদিক ওদিক সরাতে হবে, অনেক দিন থেকে একই রকম অবস্থায় রয়েছে। আর ঘরটার মধ্যে না মানে প্রচুর জিনিসপত্র হয়ে গেছে, তো সেই জিনিসপত্রগুলোকে সব টেনে বার করে উপরের ঘরে শিফট করব। আর এই ঘরটাকে একটুখানি খালি রাখতে হবে আর কি, মানে ঘরটার মধ্যে এত জিনিসপত্র হয়ে গেছে যেন মনে হয় ওটা ঘর নয়, গোডাউন ঘর মতো হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবছি করবো, কিন্তু কী করে আর মানে করব, সম্ভব হয়ে উঠছিল না, কারণ ঘরের কাজ হচ্ছিলো, তোমরা তো সকলেই জানো। তো এইবারে ঘরের কাজ টুকটাক করে শেষ হচ্ছে, শুধু পুট্টিটা করার বাকি আছে। এই পুট্টিটা হয়ে গেলে সব কিছু করে নেবো আস্তে আস্তে করে। এদিকে দেখো কাজ কিন্তু হয়ে গেছে সব কাজ, তোমাদেরকে শুধু লাস্ট ফিনিশিংয়ে একটুখানি দেখাচ্ছি। বাবার ঘরটা তোমরা যারা আগে দেখেছো তোমরা জানো বাবার ঘরে খাটারও এরকম ছিল না, লম্বা লম্বি ছিল, তো সেটাকে আড়ে করে দিয়েছি। আর এখানে যে একটা কাঁচের শোকেস ছিল সেটাকে ওপরে তুলে দিয়েছি, আর আরেকটা শোকেসটাকে এদিকে করে রেখে দিয়েছি। আর দেখো খাটের নিচে কত জিনিসপত্র সব বার করেছি। আর তোমাদেরকে এইসব ভিডিওগুলো মানে করতে পারিনি, আসলে তখন কাজ করায় ব্যস্ত ছিলাম, ভিডিও করাটা সম্ভব ছিল না, তো ওই জন্য করিনি। শুধু বাসন আর বাসন, এই যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছ না, এর মধ্যেও বাসন আছে। আর বললাম না ও নিচের কাঁচের শোকেসটা এই ওপরের ঘরে রেখে দিয়েছি। তারপরে ভেবেছিলাম যে আজকে আর কোনো কাজ করব না, কারণ খাটের নিচে ঢুকে সব বাসনপত্র বার করতে করতে দু জায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই আরও সব জিনিসপত্রগুলো এদিক ওদিক করতেও ওদের কম খাটনি হয়ে হয়নি, মানে প্রচুর খাটনি হয়েছে, প্রচুর কাজ করেছে অফ ক্যামেরা, সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, সেই জন্য করার মতো এনার্জি ছিল না। তবে আবার কি মনে হলো যে এরপর থেকে তো আবার বাচ্চাদের স্কুল আরও থাকবে, তো স্কুল থেকে ফিরে এসেও করাটাও ডিফিকাল্ট হয়ে যাবে। আর জিনিসপত্রগুলো কি এইভাবে পড়ে থাকবে এলোমেলোভাবে, দেখতেও ভীষণ বাজে লাগছে। তো কী করব, শেষ পর্যন্ত দু জায়ে বসে গেলাম। এই বাসনপত্রগুলো মুছে পরিষ্কার করে নেবো, আর যেগুলো বাদ দেওয়ার ওগুলো বাদ দিয়ে নেবো, আর যেগুলো রাখার সেগুলো গুছিয়ে ভালো করে রেখে দেবো। তো দেখো কত হাঁড়ি, মানে কি বলবো, শুধু চৌদ্দখানা না পনেরোখানা হাঁড়ি। আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই কিছু করুক আর না করুক, কিছু বাসন করে গেছে। আমি তোমাদেরকে বলবো কি, হয়তো সাত পুরুষ কি দশ পুরুষ বসে ইউজ করলেও এই বাসনগুলো শেষ হবে না। প্রচুর বাসন রয়েছে, শুধু যে এইটুকু দেখছো এগুলো নয়, আরও অনেক বাসন। এগুলো হলো আমাদের পুরনো বাড়ির বাসন, এর মধ্যে কিন্তু অনেক স্মৃতি রয়েছে, সেটা আমি পরে বলছি। তো যাই হোক, পুরনো ঘরের বাসন বলতে আমাদের তো পুরনো একটা বাড়ি রয়েছে, যেটা বর্তমানে আমরা ভাড়ায় দিয়ে দিয়েছি, কারণ ওখানে পড়ে পড়ে ভূতের বাড়ি হচ্ছিলো, ওই জন্য ওই বাড়িটাকে আমরা ভাড়া দিয়ে এই বাড়িতে আছি। যখন শাশুড়ি মা থাকতেন তখন ওই বাড়িতে আমরা যাওয়া আসা করতাম, কিন্তু যবে থেকে শাশুড়ি মা নেই তবে থেকে আমরা ওই বাড়িতে আর যাওয়া আসা করি না। তো সেই জন্য ওই বাড়িটা ভাড়ায় দিয়ে দিয়েছি। এই বাসনগুলো ওই বাড়ির বাসন, মানে বহু পুরনো বাসন বলতে পারো। তোমাদের দাদা ভাইয়ের বয়স যদি এখন তেত্রিশ চৌত্রিশ বছর হয়, তারও আগে থেকে এই বাসনগুলো। পুরনো বাড়ির যত বাসন আমরা ব্যবহার করছি না, কারণ আমাদের নতুন বাড়িতে বাসন তো কম নয়, অনেক বাসন রয়েছে। তারপরে দুই জায়ে বাপের বাড়ি থেকেও তো অনেক বাসন পেয়েছি, সেই বাসনগুলোও তো রাখা হয়েছে, সেগুলো তো এখনও ইউজ করা হয়নি। যেসব বাসনগুলো এখানে ছিল সেগুলোই ব্যবহার করা হচ্ছে। তো পুরনো ঘরের বাসনগুলো কোনো কাজে লাগবে না বলে সেগুলোকে আমরা গ্যারেজ ঘরে রেখে দিয়েছিলাম। তারপরে গ্যারেজ ঘরে যখন গাড়ি ঢোকানো হলো তখন বাসনগুলোকে কী করলাম, শ্বশুরমশাইয়ের খাটের তলায় রেখে দিয়েছিলাম। তো সেই বাসনগুলোকেই আজকে একটু পরিষ্কার করে এইবারে জায়গার মতো গুছিয়ে রাখবো। তবে এখন জায়গার মতো গুছিয়ে রাখতে পারবো না, এখন মোটামুটি ওপরে ঘরে রান্নাঘরে গুছিয়ে রাখবো। পুট্টিটা এই সপ্তাহে শুরু হবে। পুট্টির কাজটা হয়ে গেলে আমাদের যে চোরাকুঠি করা হয়েছে ওর মধ্যে রেখে দেবো আর কি, বেশ সুন্দর করে। তো এই জিনিসগুলো যখন ধোয়া মাজারও করছিলাম না, ভীষণ মনে পড়ছিল পুরনো দিনের কথাগুলো। মানে ভাবছি যে এই বাটিটাতে চা করতাম, এই বাটিটাতে এই করতাম, ওই করতাম, মানে কত কিছু মনে পড়ছিলো। আর শাশুড়ি মায়ের কথাও খুব মনে পড়ছিলো, ওনারই বাসন, ওনারই সাজানো সংসারটা সব কিছু। তাই ভাবছি একদিন আমাদেরকেও চলে যেতে হবে আমাদের এই সাজানো সংসার ছেড়ে, সবাইকেই চলে যেতে হবে একদিন এই সংসার ছেড়ে। শুধু ভাবে মাঝে মাঝে যে আমাদের অবর্তমানে এত বড় বাড়ি কে সামলাবে, কি জানি কী হবে না হবে, চোখ বুজলেই সব শেষ। তো পরে না রোদ হয়েছিল, তাই জন্য আমি বারান্দায় আবার দিয়ে গেছিলাম। তো এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, আমি স্নানে যাব, জামা কাপড় চেঞ্জ করব, তার আগে ভাবলাম না এগুলো নিয়ে চলে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলায় সন্ধে দিতে এলাম। আর জানো তো, সপ্তাহে দুদিন আমি ঠাকুরের কাছে ধুনো দিই, বৃহস্পতিবার আর শনিবার। আর যদি কখনো কখনো শনিবার না হয় তাহলে মঙ্গলবার দিন দিই।
সংসারে মঙ্গলের জন্য সন্ধেবেলা যদি একটু ধূপ ধুনো দিই, তাহলে কিন্তু ঘরে যত নেগেটিভিটি থাকে সব দূর হয়ে যায়, পজিটিভিটি আসে। আগেকার দিনে মা কাকিমারা সংসারের মঙ্গলের জন্য এরকম টুকিটাকি কিছু জিনিস করতেন, আর ওনাদের কথাগুলো যদি আমরা একটু মেনে চলি তাতে কিন্তু আমাদের সংসারে অনেক মঙ্গল হবে। তোমরাও বন্ধুরা যারা এই নিয়মটা করো না, যদি করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। প্রত্যেকদিন করতে হবে এরকমটা কোনো কথা নেই, সপ্তাহে এক দুদিনও যদি করতে পারো তাহলে কিন্তু বেশ ভালোই হবে। বিশেষ করে শনিবার বা মঙ্গলবার দিন করলে হবে। তো যাই হোক, আমি পুরো ঘরে ধুনো দিয়ে দিচ্ছি। আর আজকে এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট।